আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের দশ আসনের ভোট কেমন হচ্ছে। আমরা ভোট দিতে গিয়েছিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আসলে ভোট কেন্দ্রে তেমন কোনো সমস্যা নেই, আমার চোখে পড়ে নাই। তো যেতে যেতে একটু ভিডিও করে নিলাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। তো এখানে গিয়ে আমি কাগজটা বের করে নিয়েছি, আইডি দিয়ে বের করে এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে আমার একটা ছাত্র আছে রাইয়ান, তো এখানে দাঁড়িয়ে কাগজ টুকে নিয়েছি, যে একটা আইডি নাম্বার দেখে যে একটা কাগজ দেয় ভোট দেওয়ার জন্য সেটা। তো এর মধ্যেই কিছুক্ষণের মধ্যে দাঁড়িয়ে থাকার পর দেখি ভাবি আসছে, বিতির আম্মু। বিতি আমার ছাত্রী, এদিক দিয়ে তুহিনও আছে। এ তো তুহিন আমাকে দেখে সালাম দিল, তো ওদের একটু ভিডিও করে নিলাম। আর যখনই হ্যাঁ ভোট দেওয়ার সময় হয়, নির্বাচন হয়, তখনই দেখা যায় রাস্তার মধ্যে বেশিরভাগ সময়ই বিতির আম্মুর সাথে আমার দেখা হয়, ভাবির সাথে। তো ভোট দিতে গিয়ে দেখি মামি আর শিমলি, তো তাদেরও একটু ভিডিও করে নিয়েছি। তো এদিকে এসে আমি দাঁড়িয়েছিলাম আমার বড় মেয়ের বাচ্চা নিয়ে, আর এখানে <clears throat> sorry পিউলি দাঁড়িয়েছিল তার বাচ্চা নিয়ে। তো ওর আম্মু ভোট দিতে গেছে, মামি, তো মামির জন্য দাঁড়িয়েছে সবাই। তো একটা গাছের নিচে সবাই দাঁড়িয়েছিলাম, আর যেহেতু অনেকদিন পরে দেখা সেহেতু একটু আলাপ করে নিলাম। আর সবাই অপেক্ষা করছিলাম যে মামি আসলে সবাই চলে যাব। তো যাই হোক, এইভাবেই আমরা ভোট দিয়েছি। আবার ভোট দেওয়ার সময় দেখা যায় যে অনেক মানুষের সাথেই দেখা হয়, কারণ আমরা সবাই যারা একটু ব্যস্ত কাজটা শেষ করে এমন একটা টাইমে যাই যে সবসময় ওদের সাথে আমাদের যাওয়াটা মিলে যায়। সেই জন্য ওদের সাথে সবসময় আমাদের একদম যাওয়ার সময় থেকে আসার সময় পর্যন্ত মিল থাকে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখেন রাস্তায় তেমন গাড়ি ঘোড়া নেই, আর যতটুকু আছে ততটুকু ওই যে মানুষ যাওয়ার জন্য। তো আমার মেয়ে এখন চলে যাবে, আমি আর পিউলি দাঁড়িয়েছিলাম মামির জন্য, আর আমার মেয়ে চলে গেছে, ওর শ্বশুর বাড়িতে গেছে। তো এইভাবে একটু ভিডিও করে মানে ভোট কেন্দ্রের সামনে থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে পিউলির বাচ্চার পিপাসা পেয়েছে, তো বাচ্চাকে জুস খাওয়াচ্ছে। তারপরে দেখলাম যে মাকেও খাওয়াচ্ছে।
তো আমি দেখে একটু ভিডিও করে নিলাম, আমার কাছে দেখে ভালো লাগলো যে আজকালের মেয়েরা আসলে হাজব্যান্ড খুব কেয়ারি হয়। তো আবার নিজেও একটু খেয়ে নিল, তো একটা জুস এনে তিনজনে খেয়ে নিল। তো যাই হোক, দেখে আমার কাছে ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে, অনেকেই দাঁড়িয়ে আছে, একজন হয়তো ভোট কেন্দ্রে ঢুকেছে, বের হয়নি, অপেক্ষা করছে, এরকম আর কি অনেকে দাঁড়িয়েছিল। আর ওইভাবে কেউ দাঁড়িয়ে থাকে নাই, একদম সামনে কোনো লোকজন নেই, খালি যারা ভোট দিতে আসছে শুধু তারাই। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমাদের দশ আসনের ঢাকা দশ আসনের যে কেমন ভোট চলেছে সেটা আপনারা জানিয়ে দিলাম। তো এই যে রিক্সা দিয়ে সব অনেক লোকজন আসতেছে, এখন আমিও রওনা দিয়েছি বাসার দিকে। আমি আর রিক্সায় উঠি নাই, হেঁটে হেঁটেই আসতেছি। আজকে চিন্তা করেছি আজকে রিক্সায় উঠবো না, অনেকে বলতেছে ফ্রি উঠেন, আমি বলি না আজকে রিক্সায় উঠবো না, প্রতিদিন তো রিক্সায় উঠি, আজকে আর উঠবো না, আজকে হেঁটেই যাব। তো হেঁটেই বাসায় চলে আসতেছি, তাই ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের এলাকার ভোট কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।